হ্যালো এভরিওয়ান, তো আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তখন ছিল 7টা বাজে, আর আমাদের যেহেতু রান্না পুজো আছে, আমাকে সব কাজ সারতে হবে। রান্না পুজোর প্রচুর কাজ থাকে। দেখো, সকালবেলা কিছুটা পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর বিকেলবেলা আমার কর্তামশাই সব বাজারও নিয়ে এসেছিলো। তো রান্না পুজোর অনেক বাজার লাগে, তো কর্তামশাই এনেছিল বলে আমাকে আর বাজারটা মাথায় নিতে হয়নি, নাহলে আমারও চাপ থাকে যে বাজার থেকে গিয়ে আমাকে বাজার আনতে হবে। তো কর্তামশাই আসার সময় সব নিয়ে এসেছিলো। আর বাড়িতে আগের দিন মা এসেছে, তা আগের ব্লগটাই দেখতে পাবে তোমরা যে মা এসেছিলো, সব আনাজ কোনাজও দিয়ে গেছে। আর বাকিটা আমার কর্তামশাই বিকেলবেলা গিয়ে নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো কিছু আনাজ, ভোগের হাঁড়ির জন্য মাটির হাঁড়ি। মাটির হাঁড়ি আমাদের যেহেতু ভোগ হয়, তো সেই জন্য মাটির হাঁড়িও আনা হয়েছিল। আর নিয়ে এসেছিলো মাছ। আর আমি আনাজগুলো কেটে নিচ্ছিলাম, যে আনাজগুলো কেটে রাখলে যাতে কাজটা আমার অনেক আগিয়ে যায়। যেহেতু একা আমি রান্না করব, আর রান্না করতে করতে অনেক রাত হয়ে যায়। তো আমি কুমড়োটাও কেটে নিয়েছিলাম। আর আমার বঁটিটা ভাঙা ছিল, বঁটিটা যেহেতু আমার ছেলে বঁটি নিয়ে খুব কাটাকুটি এটা ওটা করে, সেগুলোকে আমার মানে সামাল দিতে হয়। তো সেই বঁটিটা কী আর করবো, ছেলে কেটে ফেলে মানে ভেঙে ফেলেছে, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আমি আনাজটা ওই বঁটিতেই কেটে ফেলেছিলাম। কুমড়োটা কাটতে অসুবিধা হয়েছিলো, যদিও সব আনাজ ঠিকঠাক কেটে নিয়েছিলাম। সব আনাজ একটা একটা করে কেটে পুরো আনাজ কেটে গুছিয়ে ফেলেছিলাম। আর বাকি ছিল পটল আর ঢ্যাঁড়স, ওটা কর্তামশাই বাজার থেকে আনলেই কাটা হবে। আর বাজার থেকে এনেছিল মাছ, এনেছিল রুই মাছ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ। যেহেতু একা আমাকে এগুলো কাটতে হবে, অনেকটাই সময় লাগে, তো আমি এগুলোও কেটে গুছিয়ে নিয়েছিলাম। আর ঢ্যাঁড়স আর পটলটা অনেক পরেই কেটেছিলাম। আর ওই মাছগুলোও কেটে গুছিয়ে নিচ্ছিলাম, কেননা মাছগুলো কাটতে প্রচুর সময় লাগে। একবার ধুয়ে নিয়েছি, নিয়ে আবার ধুয়েছিলাম, দুবার তিনবার করে বাড়িতেই যেহেতু ধুতে হবে, কেন এইগুলো নিয়ে ঘাটে যেতে নেই, রান্না পুজোর যেহেতু এগুলো পুজো হবে সেই জন্য। তারপর এইগুলো সব আমি কেটে গুছিয়ে বান্না করে, অনেক বান্না লাগে। বান্না বলতে যেটা আমরা বাটি, জিরে আদা বেটে তারপর চলে গেছিলাম রান্নাঘরে। তো যেহেতু ভোগের হাঁড়ি জ্বালবো, আমি সেইটা হচ্ছে কি জেলেও ফেলেছিলাম, কেন একটু তাড়াতাড়ি না জ্বাললে সারা রাত লেগে যাবে রান্না করতে। যেহেতু অনেক কিছু আমি রান্না করবো, আর ভোগের হাঁড়িটা জ্বালতে গেলে কারোর সাথে কথা বলতে নেই, কিছু মানে সাড়াও কারোর দিতে নেই, কেউ যদি ডাকে সাড়াও দিতে নেই। তো আমি ঠাকুরকে ভালো করে ডেকেই, যেহেতু এবছর প্রথম আমি ভোগের হাঁড়ি জ্বালছি, আমি কোনো দিনই জ্বালিনি, এবছর ফার্স্ট আমি ভোগের হাঁড়ি জ্বাললাম। আমি করতাম, তবে এমনি সব করে রাখতাম খাওয়ার জন্য, যেহেতু আমাদের বাড়িতে আছে। আর এবছর ফার্স্ট টাইমে আমি ভোগের হাঁড়ি জ্বাললাম। তারপর সকালবেলা চান ফান সেরে চলে এসেছিলাম। তো সেরে এসে ঠাকুর পুজো করে নিয়েছিলাম, কেননা এটা আমাদের পুজো করতে হয় উনুন ধারে সব রান্না করার পরে। পুজো করে দেখো কী কী রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভোগের হাঁড়ি জ্বেলেছিলাম দেখেছো, তো ওই ভোগের হাঁড়ি ভাত করেছি, যেহেতু আমাদের ঘরের কজনাই খাবো, তো ভোগের হাঁড়ির ভাত, পায়েস, আর করেছিলাম মাছ ভাজা। তিন রকম মাছ যেহেতু কেটেছিলাম, দেখলে যে ওই কাটা মাছই তিন রকম ভেজেছি, চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ, রুই মাছ আর ইলিশ মাছ। আর তার মাথা, রুই মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট, আর করেছিলাম ভাজা পিঠে। তারপর ইলিশ মাছের মাথা কানকুড়ো দিয়ে চচ্চড়ি করেছিলাম, একটা চচ্চড়ি করেছিলাম কড়াই চিচিঙে এইসব দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। চার রকম ভাজা ছিল, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আর একটা ভাজা ছিল কলা ভাজা। পটল ভাজা, কলা ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা আর ডাল চচ্চড়ি, এটা খেসারির ডাল চচ্চড়ি। আর চাটনি ছিল, চালতার চাটনি, চালতার তেঁতুল। তো তারপর দিন সকালবেলা আমার কর্তামশাই এসব খেয়ে আর ভালো লাগেনি, আবার নিয়ে এসেছে 400 মতন। আমাদের যেহেতু গ্রামের বাড়ি, তো এরকম ঘনি আটলে চিংড়ি পাওয়া যায়, বড় বড় চিংড়ি, আবার 400 কিনে নিয়ে এসেছে। এইগুলো কাটতে আমার ভীষণ অসুবিধা হয়, তবু আমি কেটে নিয়েছিলাম। যেহেতু কর্তামশাই বাইরে থাকে, ওর সেরমভাবে কিছু খাওয়া হয় না, আর এই চিংড়ি খাওয়াই হয় না, তো ওই জন্য বলছিল যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছের বাটি ভাতে করবে। আর ইলিশ মাছ তো রান্না পুজোতে খেয়েছে কালকেরে ও, আর চিংড়ি মাছের বাটি ভাতেটা খেয়ে বলছো খেয়ে আমি আবার বাইরে কাজে চলে যাব, তো ওই জন্য ভাবলাম চিংড়ি মাছটা কেটে গুছিয়ে নিই। তো আজকের দুপুরে ওর জন্য চিংড়ি মাছের বাটি ভাতে করবো, আর কালকের যে ইলিশ মাছ আছে কপিস, ওর জন্য ঝাল করে দেবো। যেহেতু আমরাও খাবো, খাবো না যে তা নয়, আমরাও খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ছোট বোন মনে করে, বোন বা দিদি যা হোক মনে করে ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিল। আজকের ভিডিওটা কেমন লাগলো? টাটা।